দর্শক বন্ধুরা, ম্যাজিক দেখুন, এই যে ফিঙ্গার দিলাম খুলে গেছে, আবার এটা লক করে দিলাম, আবার ফিঙ্গার দিচ্ছি খুলে গেছে। মানে এত আধুনিক হয়েছে এখন দেশটাই, এখন আধুনিক হয়ে গেছে, স্মার্ট হয়ে গেছে। স্মার্ট বাংলাদেশে স্মার্ট ডিভাইস নিয়ে চলে আসছি। এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, এখানে বিশ জন ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। কিভাবে দিবেন সেগুলোর ডিটেলসে আমরা বলে দিব। আর এটা হচ্ছে একটা লক, মানে তালা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, আধুনিক সিস্টেম ফিঙ্গারপ্রিন্ট লক। এই যে দেখেন খুলে গেছে, আবার দিলাম, জাস্ট প্রেস করব, খুলে গেছে। আপনি পাঁচ আঙ্গুলের যে কোনো আঙ্গুল দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। আর আমি দিয়ে রাখছি সবগুলো, কিভাবে দিবেন সব আমরা ডিটেলসে বলে দিব। যারা এই ধরনের তালা নিতে চাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম, যেটা রিচার্জেবল সিস্টেম, আপনি সি পোর্ট দিয়ে চার্জ দিবেন, এরকম সি পোর্ট থাকবে, চার্জে চলবে, এক চার্জে এগুলো ছয় মাস ব্যাকআপ পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট লক মাত্র পনেরোশো টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি।